মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাকে যা আছে তাই নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাকে যা আছে তাই নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে বিকায়, তবু ঘরের চেয়ে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে বিকায়, তবু ঘরের চেয়ে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে, ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার মনে তাই তো জাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে ভুল যদি গো হয়। আমার মনে তাই তো জাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে ভুল যদি গো হয়। ওরে মাকে ভুলিস না, সে যে দয়াময়ী মা, ও তার রক্ত মাখা চরণ তলে লুটায় কালী মা। ওরে মাকে ভুলিস না, সে যে দয়াময়ী মা, ও তার রক্ত মাখা চরণ তলে লুটায় কালী মা। ওরে তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ, তাই বলিয়ায়, ওরে তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করি আত্মসমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।